আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
আশুলিয়া থানা, ঢাকা জেলা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশেই ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা। এখান থেকে বিভিন্ন এলাকার দূরত্ব দেখানো হয়েছে, গাবতলী, সাভার এবং অন্যান্য এলাকার। এটি হচ্ছে ভাদাইল বাজার মোড়, চার রাস্তার মোহনা, মেইন ইপিজেড থেকে মাত্র মাত্র 5 মিনিট হেঁটে আসার রাস্তা। এমন একটি পজিশনে আজকে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে বাজারে, একেবারে ভাদাইলের যে মূল কেন্দ্র, ভাদাইলের যে মূল বাজার, ভাদাইলের যে মূল এলাকাটি, সেখানেই আজকে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে। এটি সেই বাড়ি, একেবারে বড় রাস্তার সাথে, বড় রাস্তার পাশে ফাউন্ডেশন করা একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সে বাড়িটি আজকে আমরা দেখব। এটি বাড়ি রাস্তা বরাবর এই অংশটুকু, এপাশে চারতলা, নিচে দুটি দোকান সহ রয়েছে এখানে চারতলার অংশ। অপর পাশ থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চারতলা বাড়িটির যে অংশটুকু, সেটি একেবারে বড় রাস্তার সাথে লাগোয়া, প্ল্যান পাস করা এবং ফাউন্ডেশন করা বাড়িটি পুরোটি। এটি বড় রাস্তা, বড় 20 ফিটের রাস্তা এটি। পাশেই কিন্তু বড় কাঁচা বাজার, এটা পুরোটাই ভাদাইল বাজার যেটি আর কি, একেবারে ভাদাইল বাজারে কিন্তু আজকের এই দোকান সহ, দোকান পজিশন সহ আজকের এই সুন্দর এই বাড়িটি। যদিও বাড়িটির ভিতরে কাজ অনেক অপূর্ণতা রয়েছে, কিন্তু ভালো ভালো ভাড়া পাওয়া যায় বাড়িটি থেকে। এটি হচ্ছে সবচেয়ে পজিটিভ দিক বাড়িটির। আমরা বাড়িটির পিছনের অংশে আছি বর্তমানে। বাড়িটি কিন্তু দুইটি অংশে বিভক্ত, বাড়িটি দুইটি অংশে বিভক্ত। একটি অংশ হচ্ছে একেবারে রাস্তা, মেন রাস্তা বরাবরে, যেখানে যে অংশটুকুতে চারতলা করা হয়েছে। আরেকটি হচ্ছে এই গলিতে ঢুকেই সামনে যে লোকটি দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটুকু, এখানে এসেই এই অংশটুকু, এইখানে যে আরেকটি দোকান দেখতে পাচ্ছেন, এই যে লোকটি দাঁড়িয়ে আছে, দুটি লোক, এখানে যে একটি মুদি দোকান দেখতে পাচ্ছেন আপনারা, এই অংশটুকু। মানে হচ্ছে আমরা যদি বাড়িটাতে ভিতরে ঢুকতে চাই তাহলে কিন্তু আমাদেরকে এই দোকানটির পাশ দিয়ে যে অংশটুকু এখান দিয়ে ঢুকতে হবে। এবং এইটা হচ্ছে তিনতলা কমপ্লিট করা, এই পাশের অংশটুকু তিনতলা কমপ্লিট করা এবং নিচে একটা দোকান পজিশন ভাড়া দেওয়া। এই যে বড় রাস্তা দেখতে পাচ্ছেন সামনে পাশেই, এটি হচ্ছে তিনতলা, মানে এক পাশে হচ্ছে মেন রোডের সাথে সংযুক্ত হচ্ছে চারতলা এবং পার্শ্ব রাস্তার সাথে সংযুক্ত হচ্ছে তিনতলা। এটি হচ্ছে বৈধ গ্যাসের রাইজার, যেটি সে বৈধ গ্যাসের রাইজার সহ কিন্তু আজকের এই বাড়িটি। এবং এটি হচ্ছে বাড়িটির বৈদ্যুতিক মিটারগুলো। এটি হচ্ছে বাড়িতে ঢোকার রাস্তা, বাড়িতে প্রবেশের পথ এটি। এই বাড়িটি আসলে একটা লম্বা আকৃতির বাড়ি। আমরা যদি বর্তমানে যে অংশটুকু দিয়ে ঢুকেছি, এটি কিন্তু সম্পূর্ণটা একেবারে লম্বা আকৃতির করে করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন গ্যাসের চুলা, গ্যাস রান্না হচ্ছে, একদম বৈধ গ্যাসের চুলা রয়েছে। আমরা বাড়িটির উপরের দিকে উঠব, দ্বিতীয় তলার দিকে উঠবো এখন।
এই বাড়িটির যে বৈশিষ্ট্যটি সেটি হচ্ছে দুইটি অংশে বিভক্ত করা। আমরা যেমন প্রথমে যে সিঁড়ি দিয়ে আসলাম, সিঁড়ি দিয়ে আসার পরে এই সিঁড়িটি কিন্তু চলে গেছে তিনতলা যে অংশটুকু করা হয়েছে লম্বা আকৃতির বাড়িটির, সেই অংশটুকুর কিন্তু এই সিঁড়িটি ব্যবহার করা হয়েছে। এবং এই পাশের এই অংশটুকু এটি কিন্তু চারতলা যে ফাউন্ডেশন অংশটুকু সেখানে সিঁড়ি করা হয়েছে। মানে দুই পাশ থেকে মাঝখান থেকে সিঁড়ি দিয়ে দুই পাশ দিয়ে সিঁড়ি দেওয়া হয়েছে দুই পাশের অংশ ওঠার জন্য। এক পাশে তিনতলার অংশ, আরেক পাশে চারতলার অংশ। আমরা প্রথমে যে তিনতলার যে অংশটুকু সেটুকুই আমরা প্রথমে দেখব। এটা দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা রান্নার জায়গা, এবং এটা হচ্ছে তৃতীয় তলা। তৃতীয় তলাতে সবগুলো রুম ভাড়া দেওয়া হয়েছে, পুরোটাই ভাড়ার অংশ। এবং এটা হচ্ছে তৃতীয় তলার ছাদের অংশ, এটা হচ্ছে ছাদের অংশ। এই দেখতে পাচ্ছেন এখন রড বাদাই করাই আছে, এখানে বের করাই আছে বিল্ডিংয়ের। একটা একদম লম্বা আকৃতির, এক পাশে রুম করা হয়েছে, মাঝখানে গলিপথ করে লম্বা আকৃতির করে করা হয়েছে এই অংশটুকু। এখানে যে অংশটুকু তিনতলা কমপ্লিট করা হয়েছে এবং এই অংশটুকুতে আমরা সামনে এগিয়ে যাব যে পর্যন্ত তিনতলা অংশটুকু। এই যে সামনে যে ঘাস হয়েছে, ছাদের উপরে যে ঘাসটি হয়েছে, এই পর্যন্ত কিন্তু তিনতলা পর্যন্ত ফুললি কমপ্লিট করা। এবং এর কিন্তু পিলারগুলো বের করা আছে, আপনি চারতলা কিন্তু সহজে করতে পারবেন, পাঁচতলা পর্যন্তও করতে পারবেন। এবং এই যে টিনের ঘরটি দেখতে পাচ্ছেন নিচে, এটার পাশে যে অংশটুকু, এই যে ছাদ দেওয়া চারতলা ভবনটি, এটা হচ্ছে আরেকটা অংশ। এটা কিন্তু একদম মেন রোড থেকে বরাবর বের হয়েছে ওই অংশটুকু, চারতলার ওই অংশটুকু। কিন্তু ভাড়াটিয়ারা কিন্তু ঢুকে তিনতলার যে অংশটুকু, এই অংশটুকু দিয়ে ঢুকতে হয় ভাড়াটিয়াদের ভাড়ার জন্য। শুধু নিচতলাতে ওখানে দোকান ভাড়া দেওয়া আছে বড় রাস্তার পাশে, সেটি। আমরা এখন তিনতলার যে অংশটুকু সেখানের সাইডে অংশে এসেছি এবং বাহির থেকে যে রাস্তার অংশগুলো সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একেবারে অনেকটা এল সিস্টেম বাড়িটি, এল সিস্টেম বের হয়েছে। এটা হলো তিনতলার যে সামনের অংশটুকু, সেই অংশটুকু রাস্তাটুকু, এবং সামনে গিয়ে কিন্তু বড় রাস্তা, একদম বড় রাস্তার পাশেই কিন্তু সামনে শুধুমাত্র একটি বাড়ি পড়েছে এই অংশটুকু সামনে দিয়ে। যদিও সেটি মালিকের নিজের মায়েরই জমি, সেটি মায়ের বাড়িও সেটিও। এটি হচ্ছে চতুর্থ তলার যে অংশটুকু, সেই অংশের যে ঘরগুলো সেগুলো এগুলো। এখানে এই পাশে প্রতিটাতে কিন্তু চারটি করে রুম করা হয়েছে এবং প্রতিটা রুমে কিন্তু ওয়ান ইউনিট সিস্টেম করা, ভিতরে ওয়াশরুম, টয়লেট, গোসলখানা সেপারেট করা হয়েছে প্রতিটা ইউনিটেই। এটি তৃতীয় তলার অংশ, যে অংশটুকুতে চারতলা করা হয়েছে সেটি এটি। আমরা ধীরে ধীরে এই বাড়িটার উপরে ছাদের অংশে যাব এখন। সেই সাথে আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। আর এটি হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা যে ছাদের যে অংশটুকু থেকে আমরা দেখার চেষ্টা করেছি, এই পাশের অংশটুকু কিন্তু একদম চারতলার ছাদের অংশ। আমরা এখন চারতলার ছাদে এসেছি। এটি চারতলার ছাদের অংশ।
এবং চারতলা একদম পিলারগুলো করা এবং রডগুলো কিন্তু বের করা হয়েছে। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। তো ঢাকা জেলা আশুলিয়া থানা গনকবাড়ি মৌজা ভাদাইল বাজার, ভাদাইল একেবারে বাজারে কিন্তু আজকের এই বাড়িটি অবস্থিত। দেখতে পাচ্ছেন একেবারে মেইন রোডের পাশেই এই বাড়িটি, মেইন রোড থেকে একেবারে বাজার সাথে লাগোয়া বাড়িটি। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ 65 পয়েন্ট। এটা হচ্ছে বিএস রেকর্ড অনুযায়ী এখানে এসেছে 4 শতাংশ 65 পয়েন্ট। অরিজিনালি জমি কিন্তু আরও বেশি, কি সামান্য পরিমাণে বেশি আছে, কিন্তু বিএস রেকর্ড অনুযায়ী 4 শতাংশ 65 পয়েন্ট জমি এখানে। বাড়িটিতে রুমের যদি আমরা বিবেচনা করি তাহলে দ্বিতীয় তলা, তৃতীয় তলা এবং যে অংশটুকু তিনতলার যে অংশটুকু সেখানে রুম আছে মোট 16টি এবং চতুর্থ তলার যে অংশটুকু সেখানে রুম আছে আরও দোকান বাদ দিয়ে আরও 12টি রুম আছে। সর্বসাকুল্যে কিন্তু বাড়িটিতে রুম আছে 28টি রুম আছে এবং 3টি দোকান রয়েছে এবং সবগুলোর দোকানে কিন্তু ভাড়া চলমান রয়েছে এবং ভালো ভাড়া পাওয়া যায়, কিন্তু বাড়িটি থেকে ভালো ভাড়া চলমান। বাড়িটি থেকে বর্তমানে ভাড়া আসে মোট 1,20,000 টাকা। বাড়িটি থেকে ভাড়া আসে 1,20,000 টাকা। বাড়িটিতে বৈধ গ্যাস রয়েছে, বৈধ গ্যাসের সংযোগ রয়েছে, নিজস্ব রাইজার সহ কিন্তু বৈধ গ্যাস রয়েছে। 6 জোড়া বৈধ চুলার অনুমোদন রয়েছে বাড়িটিতে। শুধুমাত্র পার্থক্য হচ্ছে বাড়িটি এল সিস্টেমের লম্বা আকৃতি এবং আরেকটা অংশ এলের মাথাটা চলে গিয়েছে শুধু মেইন রোডের দিকে। এটি হচ্ছে শুধুমাত্র প্রবলেম। তাছাড়া বাড়িটি ভালো ভাড়া, ভালো পজিশন, ফাউন্ডেশন হচ্ছে এটা পাঁচতলা ফাউন্ডেশন করা এবং পাঁচতলা ফাউন্ডেশন করেই কিন্তু এই পাশে যে দেখতে পাচ্ছেন এই পাশে এই অংশটুকু তিনতলা করা হয়েছে এবং এই যে লম্বা আকৃতির এই পাশে তিনতলা আর অপর পাশে কিন্তু শুধুমাত্র যেটি করা হয়েছে সেটা চারতলা করা হয়েছে। আপনি এই পাশে আরও দোতলা করতে পারবেন, সেখান থেকে আরও ভালো ভাড়া বের করতে পারবেন এবং এখান থেকে কিন্তু এই পাশ থেকে কিন্তু আরও একতলা পর্যন্ত আপনি বাড়াতে পারবেন। তো মোটামুটি এই হচ্ছে কন্ডিশনটি আজকের। আমরা আবার বাড়িটি থেকে এবারে মেন রোডে চলে এসেছি, মেন রাস্তা থেকে আবার বাড়িটি দেখার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি একেবারে কিন্তু বড় রাস্তার সাথে চারতলা পর্যন্ত ফুললি কমপ্লিট করা এবং এই পাশে টিনের ঘরটি ওই মালিকেরই সম্পত্তি ছিল, কিন্তু মাঝখানে যে ফাঁকা জায়গাটি সেটি কিন্তু বিক্রি করা হয়েছে। বিক্রি করার কারণে কিন্তু এই জায়গাটি এখন অন্যজনের হয়ে গেছে, তা নাহলে কিন্তু একসাথে কিন্তু বাড়িটা আরও বিশাল আকারের জমি হতো, এটা সন্দেহ নেই। এই যে পাশে যে বাম পাশে যে আপনার ইটের যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু এই বাড়িরই অংশ এবং এটি কিন্তু সংযুক্ত হয়েছে পাশের যে রাস্তাটি 12 ফিটের রাস্তা, সেই 12 ফিটের রাস্তার সাথে কিন্তু এই বিল্ডিংয়ের অংশটুকু যুক্ত হয়েছে।
তো এমনই একটি কন্ডিশনে একদম মেন বাজারের সাথে বাজার পজিশনে, মার্কেট পজিশনের আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র ১,৮০,০০,০০০ টাকা। আজকে ১,২০,০০০ টাকা ভাড়া চলমান, বৈধ গ্যাস, ৪ শতাংশ ৬৫ পয়েন্ট জমি, বড় রাস্তা সহ আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র ১,৮০,০০,০০০ টাকা। যদিও এই দামটা একবারে ফিক্সড প্রাইস, একদম এই দামটি কমানোর কোনো সুযোগ নেই। আপনারা যদি এই বাজেটের ভিতরে যদি বাড়িটি কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই বাড়িটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আপনাদের অবশ্যই বাড়িটি ভালো লাগবে। যদিও বাড়িটির ভিতরে একটু পুরাতন রয়েছে ভাড়াটিয়া থাকার কারণে, তারপরে বাড়িটি ভালো লাগবে অবশ্যই। সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।